আজকে আমি রান্না করব ঝিঙে বাটা। ঝিঙেগুলোকে এরকমভাবে আমি কেটে ধুয়ে নিয়েছি। আর সাথে লাগবে পেঁয়াজ, কয়েকটা লঙ্কা, কাঁচা লঙ্কা আর রসুন। সাথে লাগবে ফোড়নের জন্য গোটা জিরে, জিরে পাউডার, হলুদ পাউডার, নুন, আর ফোড়নে দেব শুকনো লঙ্কা, তেজপাতা। রান্নাটা হবে সর্ষের তেলে। প্রথমে আমি ঝিঙা, পেঁয়াজ আর একটু রসুন, দু একটা কাঁচা লঙ্কা আমি কড়াইতে দিয়ে নুন হলুদে একটু ভাপিয়ে নেব। আমি ঝিঙেটা ভাপিয়ে পেস্ট করে নিয়েছি, যে ভালোভাবে পেস্ট করে নিয়েছি। তারপর এখন আমি এটাতে দেব ফোড়ন দেব। ফোড়নের জন্য লাগবে শুকনো লঙ্কা, তেজপাতা, আর এখানে আছে পাঁচফোড়ন আর সামান্য একটু জিরা পাউডার। আর রান্নাটা করব আমি সর্ষের তেলে। এই আমার উপকরণ। আমি চুলাটা জ্বালিয়ে কড়াটা গরম করে নিয়েছি। এখন দিয়ে দেব সর্ষের তেলটা। সর্ষের তেলের মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, ছোট একটা তেজপাতা দিব, কারণ ভর্তাটা একটু কম হয়ে যাবে। আর দুটো শুকনো লঙ্কা। এটা একটু ভাজা হলে, হালকা একটু ভাজা হলে এখন আমি দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। এবার আমার ফোড়নটা রেডি হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি বাটা ঝিঙে। বাটা ঝিঙে এর মধ্যে ছিল পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, নুন, হলুদ দিয়ে এটাকে আমি ভাপিয়ে নিয়েছিলাম। আর এখন আমি এটাতে ফোড়ন দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়নে। আর এখন লাগবে সামান্য একটু জিরে গুঁড়ো।
বাস, সামান্য একটু দেবো, আর কোনো মশলা হবে না। এখন এটাকে আমি একটু টানিয়ে নিচ্ছি। ভর্তাটা অনেকখানি কমে এসছে। এভাবে একটু সময় লাগে এটাকে টানাতে, কন্টিনিউ নাড়াতে হবে। অনেকখানি পরিমাণে কমে গেছে। আমার ভর্তাটা হয়ে গেছে। এভাবে যখন ভর্তাটা একত্রে হয়ে যাবে তখন বুঝুন যে হয়ে গেছে। এই যে ভর্তাটা একসঙ্গে লেগে এসছে। এখন আমি এটা নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে আমার ঝিঙে বাটা ভর্তা। এটা গরম ভাতে খেতে খুব ভালো হয়।